আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা দেখতে পাচ্ছি দু'আয়ে কুনূত। তো এই দু'আয়ে কুনূত আমরা কখন পড়ি? এশার নামাজের পর যখন 3 রাকাত বেতের নামাজের জন্য আমরা দাঁড়িয়েছি, তো 3 নম্বর রাকাতে আমরা সূরা ফাতিহা অন্য একটি সূরা মিলিয়ে আল্লাহু আকবার বলে আরেকবার তাকবীর বলে তারপরেই কিন্তু আমরা এই দু'আয়ে কুনূত পড়ে থাকি। তো এখানে কি বলছি? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, হে আল্লাহ আমরা তোমার নিকটেই সাহায্য প্রার্থনা করি। ওয়া নাস্তাগফিরুকা, তোমার কাছেই ক্ষমা প্রার্থনা করে থাকি। ওয়া নু'মিনু বিকা, তোমার উপরেই আমরা ঈমান এনেছি বা আনি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, তোমার উপরেই আমরা ভরসা করি। ওয়া নুসনি আলাইকাল খাইর, এবং আমরা তোমার থেকেই উত্তম কিছু প্রার্থনা করি বা চাই। ওয়া নাশকুরুকা, আমরা তোমার শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করি। ওয়ালা নাকফুরুকা, কখনোই আমরা কি করব না, মানে অস্বীকৃতিমূলক আচরণ যেটাকে আমরা বলি সেটা করি না বা করব না। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, যে সমস্ত জায়গাগুলো তে যে সমস্ত অন্যায়কারীগণ আছেন তাদের থেকে আমরা একটু দূরত্ব বজায় রাখি, যারা তোমার কি করে, যারা তোমাকে ছেড়ে দেয়, পরিত্যাগ করে, এমন ধরনের দুষ্ট লোকদের থেকে আমরা দূরত্ব বজায় রাখি। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, হে আল্লাহ নিশ্চয় আমরা তোমারই ইবাদত করি। ওয়ালাকা নুসাল্লি, এবং আমরা আমার নামাজ তোমার জন্যই। ওয়ানাসজুদু, আমার সিজদাও তোমার জন্যই। ওয়া ইলাইকা নাসআ, এবং তোমার জন্যই আমাদের চেষ্টা প্রচেষ্টা। ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা, সর্বদাই আমরা আশা রাখি তোমার রহমতের, আকাঙ্ক্ষা রাখি তোমার রহমতের। ওয়ানাখশা আযাবাকা, এবং আমরা ভয় করি তোমার যন্ত্রণাদায়ক এই সমস্ত আযাবকে, শাস্তিকে। বিল কুফারি, কুফুরির উপর যেগুলো সম্পৃক্ত, বিল কুফারি মুলহিক, কুফুরি করার সাথে যে সমস্ত আযাবগুলো সম্পৃক্ত সেগুলো আমরা কি করি, ভয় করি, সেগুলো থেকে আমরা বেঁচে থাকি। এই পর্যন্ত আমাদের এই দোয়াগুলো, সানা সহ অন্যান্য দোয়াগুলো আমরা শিখলাম, পড়ে আমি শোনালাম, যতটুকু দরকার ছিল ততটুকু অর্থ বলে দিলাম। এই বলে আজকের আমাদের এই পর্ব আমরা শেষ করছি। সর্বশেষ সবক কিছু গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে, এবং ইনশাআল্লাহ আমরা আগামীতে আবার পরবর্তী সবকে উপস্থিত হব। সে পর্যন্ত সকলের জন্য আল্লাহ তাআলা যেন সকলের ইলমের মধ্যে বরকত দান করেন এবং কোরআনকে, শিক্ষাটাকে সহজ করে দেন, এই কামনা ব্যক্ত করেই আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।